সিউড়ি শহরের রবীন্দ্রপল্লী রাস্তার চারিদিকে দেখা যায় অবৈধভাবে রাস্তা দখল করে চলছে ব্যবসা। যেখানে সেখানে রেখে দেওয়া হচ্ছে বাইক ও গাড়ি। আর আজ এই অবৈধভাবে রাস্তা দখলের বিরুদ্ধে অভিযানে নামেন সিউড়ির ওই ওয়ার্ডের কাউন্সিলর ভীম মহাশয় ও 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিদ্যাসাগর সাউ মহাশয় সহ আরও অনেকে।
কোনো একটা দোকান নিয়ে নয়, কিন্তু যদি ভাববেন যে কোনো একটা দোকান করছে তা নয়। আপনি সিউড়ি বাস স্ট্যান্ড থেকে আপনি রেলপুকুর অবধি চলুন, যার রুম আছে সে রুমের বাইরেও কিন্তু টিনের সেট করেছে, এরকম একাধিক দোকান আপনি দেখতে পাবেন। আমাদের কি হয় না, রুমে কিছু বাইক লাগাই। আপনারা জানেন সিউড়িতে ফার্স্টে আমার দোকান ছিল, এখন অনেকজনই করেছে, কিন্তু আমি চাইছি যে যেটুকু রুম হবে মানুষের, সে রুমের মধ্যে ব্যবসা করলে কোনো প্রবলেম হবে না। কিন্তু রুমের বাইরেও দেখবেন একাধিক ব্যবসা রয়েছে, যেগুলো আপনি দেখুন, ওই ক্যামেরা ঘুরান দেখতে পাবেন, রুমের বাইরে ওই যে দোকানগুলো দেখছেন, রুমের বাইরেও দোকান রাস্তা।
তা আপনারা কি চাইছেন?
আমরা চাইছি মানে ইকুয়ালভাবে সবাইকে সমানভাবে ইনস্ট্রাকশন দেওয়া হোক পৌরসভার তরফ থেকে।
তো সবাই করলে কি আপনারাও করবেন?
ডেফিনেটলি সবার থেকে একটু বেশি জায়গা ছাড়বো আমি,
আপনার নাম?
মানুষের স্বার্থে আমি একটু বেশি জায়গা ছাড়বো।
আপনার নাম?
মোহাম্মদ জাভেদ আনসারি।